একটা মাছ তিন চারজন কিভাবে খাবেন চলুন দেখে নিই। একটা মাছ ভেজে নিলাম, তারপর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং শুকনো মরিচ নিয়ে নিব। তারপর একটা প্যানে সরিষার তেল নিয়ে নিব এবং তার মধ্যে রসুন কুচি দিয়ে দিব। একসাথে দিয়ে দিব পেঁয়াজ এবং শুকনো মরিচ এবং কাঁচামরিচ। একসাথে সব উপকরণগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। একটা সুন্দর স্মেল আসবে এবং খুব সুন্দর একটা কালার ক্রিয়েট করবে। তো তারপরে দেখতেই পাচ্ছেন আমার কালারটা অনেক সুন্দর হয়েছে। এরপর আমি যেই মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছটা কিন্তু বেছে নিব। যদিও কোনো কাটা ছিল না, তারপরেও বেছে নিচ্ছি। এরপর ভাজা মাছটা আমি দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ মরিচের সাথে। এরপর আমি সরিষার তেল দিয়ে দিব একটু। তারপর এটাকে ভালোভাবে খুব সুন্দর করে মিক্স করব। প্যানটা আমার খুব সুন্দর করে লো হিটে আছে। এরপর আমি আস্তে আস্তে করে একটু ভাজা ভাজা করে নিব, যেন খুব সুন্দর একটা স্মেল ক্রিয়েট হয়। দেখতে পাচ্ছেন আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর কিন্তু আপনারা চাইলে এটা হাত মাখাও করতে পারেন, পাটাই বেটে নিতে পারেন। আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করেছি। সো দেখতে পাচ্ছেন আমার ভর্তাটি রেডি হয়ে গিয়েছে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।